নেই। এই নেন টাকাটা রাখেন। আরেকটা কথা মনে রাখেন ভাই, রমজান মাস হচ্ছে বরকতের মাস, কাউকে খাওয়ালে কমে না, বরং আরো বাড়ে। বুঝলাম না, এই চাচা কি এতটাই গরিব যে তার মেয়ের জন্য একটি ইফতার কিনতে পারলো না? আচ্ছা একটা কাজ করি, চাচার পিছু পিছু যাই দেখি তো।
বাবা, তুমি ইফতারি নিয়ে আইছো?
হ মা, দেখ আজ তোর লাগে ইফতারি নিয়ে আইছি।
সত্যি বাবা, তুমি আমার জন্য ইফতারি নিয়ে আসছো? আজকে তো তাহলে ইফতারে আমাকে পান্তা ভাত খাইতে দিব না।
হরে মা, আজকে আমরা ভালো কিছু দিয়ে ইফতারি করব।
হ বাবা, আজকে আমরা ভালো মন্দ দিয়ে ইফতারি করব।
যা তুই গত্তে প্লেটটা নিয়ে আ।
আচ্ছা, এই যে বাবা।
এনে ব।
সামান্য করে ইফতার পেয়ে এরা এত খুশি। যাক, আমার ইফতার কিনে দেওয়াটা তাহলে বিফলে যায় নাই। আল্লাহ, তুমি আজকে আমাকে একটা ভালো কাজে তৌফিক দান করছো। আল্লাহ, তুমি আমাকে আরো তৌফিক দান করো, আমি যেন এই রমজানে আরো গরিব দুঃখীদের এইভাবে ইফতার কিনে দিতে পারি। আমিন। নেই। এই নেন টাকাটা রাখেন। আরেকটা কথা মনে রাখেন ভাই, রমজান মাস হচ্ছে বরকতের মাস, কাউকে খাওয়ালে কমে না, বরং আরো বাড়ে। বুঝলাম না, এই চাচা কি এতটাই গরিব যে তার মেয়ের জন্য একটি ইফতার কিনতে পারলো না? আচ্ছা একটা কাজ করি, চাচার পিছু পিছু যাই দেখি তো।
বাবা, তুমি ইফতারি নিয়ে আইছো?
হ মা, দেখ আজ তোর লাগে ইফতারি নিয়ে আইছি।
সত্যি বাবা, তুমি আমার জন্য ইফতারি নিয়ে আসছো? আজকে তো তাহলে ইফতারে আমাকে পান্তা ভাত খাইতে দিব না।
হরে মা, আজকে আমরা ভালো কিছু দিয়ে ইফতারি করব।
হ বাবা, আজকে আমরা ভালো মন্দ দিয়ে ইফতারি করব।
যা তুই গত্তে প্লেটটা নিয়ে আ।
আচ্ছা।
এই যে বাবা।
এই নে ব।
সামান্য করে ইফতার পেয়ে এরা এত খুশি। যাক, আমার ইফতার কিনে দেওয়াটা তাহলে বিফলে যায় নাই। আল্লাহ, তুমি আজকে আমাকে একটা ভালো কাজে তৌফিক দান করছো। আল্লাহ, তুমি আমাকে আরো তৌফিক দান করো, আমি যেন এই রমজানে আরো গরিব দুঃখীদের এইভাবে ইফতার কিনে দিতে পারি। আমিন।